পিকনিক শেষে বাড়িতে ফেরার সময় ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল বাস গাড়ি। ঘটনা মঙ্গলবার গভীর রাতে বিশালগড়ের অফিস টিলা এলাকায়। অল্পেতে রক্ষা পায় গাড়িতে থাকা সকল যাত্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বাস গাড়ির চালক। জানা যায় TR 01 A 1292 নম্বরের একটি বাস উদয়পুরের মহারানী থেকে পিকনিক শেষে যাত্রী নিয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়। বিশালগড়ের অফিসটিলা এলাকায় ঘন কুয়াশার কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ার সাথে সাথে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। গাড়িতে থাকা এক যাত্রী জানান, আচমকা ওনারা দেখতে পান গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে গেছে। তবে গাড়িতে থাকা কোনো যাত্রী আহত হয়নি।
আমরা তো গাড়ির মধ্যে বয়ে আছিলাম না।
কি বুঝছেন যে ড্রাইভার কি কোনো
ড্রাইভার তো এরকম মানে কোনো ড্রিঙ্ক করছে না, আইলে তো উমরপুর থেকে এতটুকু পর্যন্ত আইছি, এমন কোনো।
ড্রাইভার কই আছে এখন?
ড্রাইভার বিকি আছে।